ওই ভাড়া যাও বাবা, মানা করেছি, মানা করেছি না, ওই ভাড়া যা, মানা করেছি না, আমি ইট মারবো কিন্তু, যাও। দেখছো মানা করি শোনে, মানা করেছি কিন্তু।
हाथ पकड़ो,
হাত পাকড়ো না, ভেটে যাও তুমি।
नहीं कुछ होता।
আমিও এনে মরবো তাহলে, আসো আমি আসবো আসবো আসবো,
नाव फटे हाथों
তা তুই সরে যা, মানা করলাম না। বৃষ্টি হচ্ছে, এদিকে আসো, ঘরে আসো, চলো নিচে চলো, ছাদে থাকা লাগবে না, ছাদে আইসি আর বৃষ্টিতে ভেজবেও। হ্যাঁ চুলো ঘিরে পড়ে যাবে কিন্তু। বলেন এই রিক্সের মধ্যে যদি সিরে পড়ে তাহলে কি করবো? দেখো তুমি ফের শুরু করে দিছো, এই দেখেন করো।
ऐसे ही
আমি তোমার বারণ করলাম না বৃষ্টির মধ্যে ভিজো না, তুমি বৃষ্টির মধ্যে ভিজতেছো কেন বলো? এই দেখেন এখন বৃষ্টি হচ্ছে, ও ভিজতেছে। আমি বললাম যে দেখো আকাশ কত মেঘলা, এখন বৃষ্টি পড়তেছে। এই দেখেন সব দিকে বৃষ্টি হয়ে ভিজে গেছে অলরেডি। আমি ওরে মানা করলাম যে বৃষ্টির মধ্যে ভিজো না, দেখেন ওইখানে গেলে কিন্তু পড়ে যাবা, যাইও না।
नहीं गिरता।
আমাদের পাকিস্তানের বাড়িগুলোতে এখানে কিন্তু এরকম দেওয়া থাকে, জানেন তো, এটা তো নিচে। এই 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 নিচে গিয়ে বলে মারা যাবে, একদম ভাই মারা যাবে। এই আসেন আসেন আসেন, এই ওই বেরো দাও, বেরো দাও, বেরো দাও, বেরো দাও, ওই বেরো দাও, ওই বেরো দাও, মানা করলে কথা শুনি, ওই বেরো যাও, ওই বেরো যাও, বাবা মানা করেছি, মানা করেছি না, ওই বেরো যাও, মানা করেছি না, আমি ইট মারবো কিন্তু, যাও। দেখছো মানা করি শোনে, মানা করেছি কিন্তু।
हाथ पकड़ो,
হাত পাকড়ো না, বেরো যাও তুমি।
नहीं कुछ होता।
আমিও এনে মরবো তাহলে, আসো আমি আসবো আসবো আসবো,
नाव फटे हाथों
তা তুই সরে যা, মানা করলাম না। বৃষ্টি হচ্ছে, এদিকে আসো, ঘরে আসো, চলো নিচে চলো, ছাদে থাকা লাগবে না, ছাদে আইসি আর বৃষ্টিতে ভেজবেও। আমি বৃষ্টির মধ্যে যাচ্ছি না, আমার জ্বর আসবে, আমার এমনিতে কালকে থেকে মাথা ব্যথা করতেছে। দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে পাকিস্তানে আবার। তুমি বৃষ্টির মধ্যে কি করো? তুমি চলো বাসায় চলো, সব জায়গায় কিন্তু দেখো ভিজে গেছে পানি, যে দেখছো কি অবস্থা। যাবা না?
जाओ।
এখানে কি করো তুমি? সবসময় বসো কেন এটার উপরে? মানা করলাম এটার উপরে বসো না, এটা ছিঁড়ে পড়ে পড়বে কোনো সময়। এইটার পরে দোল খায়। দেখেন আমার বর কোনো কথাই শোনে না, এত বেশি দুষ্টুমি করে। দেখেন এখন এখানে এই পড়ে যাবা। এই হচ্ছে ওর কাহিনী। ও ছাদের উপরে আসলে দেখেন বাড়িঘরগুলো কত সুন্দর না, আজকের আবহাওয়াটা সতেজ আছে, মানে বৃষ্টি পড়ছে বলে সতেজ দেখা যায়। এই যে দেখ কি করে দেখছিস, এরে বারণ করলে যদি কোনো কিছু শোনে। দেখেন এই দেখেন এটা দোল খাইতেছে, কোনো কথা? এটা দোল খাওয়ার কি জায়গা? এই এটা কি দোল খাওয়ার জায়গা? ওই দেখেন উপরে যদি ছিঁড়ে পড়ে, এটা দেখেন কি রিস্ক না বলেন? এই রিস্কের মধ্যে যদি ছিঁড়ে পড়ে তাহলে কি করবো? দেখো তুমি ফের শুরু করে দিছো। এই দেখেন এটা ব্যথা করে না নিচে এটা বসলি, ওটার উপরে বসা লাগে কেন? এই যাইও না, যাই না, মানা করেছে যাইও না, মানা করলে একদিন শোনো না কেন তুমি, এখানে যাইও না। ওটা এটা এরকম করে কেন বানায় বাড়িগুলো? হ্যাঁ চুলো ঘিরে পড়ে যাবে কিন্তু, সব কিছু টুট যাবে। এখন হচ্ছে অবস্থা খারাপ, বৃষ্টির মধ্যে তুমি এরকম করতেছো এখন। উল্টোপাল্টা কাজ কাম বাদ দাও, বৃষ্টির মধ্যে ঘরে চলো। ছাদে বসে তোমার এই বদমাইশিগুলো দেখছেন, আশপাশের অবস্থা দেখেন, বৃষ্টি পড়ে অবস্থা খারাপ, পুরো ছাদটির অবস্থা খারাপ, বৃষ্টি পড়ছে দেখেন। আজকের বৃষ্টির মধ্যে ভালোই লাগতেছে। এটা আমাদের বাসা, হ্যাঁ ও দূর। তো এই হচ্ছে আমাদের বাসা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর আবহাওয়া তো আরো বেশি সুন্দর, ওই দেখেন অবস্থা কত সুন্দর। কার সাথে কথা কও?
ओ चाची
তোমার জানতে
हमारी शॉप पर आते हैं
আশায় দাঁড়াও।
और गाना हमारी शॉप पर आते हैं।
দেখেন ওই দিকের ওয়েদারটা আরো বেশি ঘন হয়ে পড়ছে, এখন মনে হচ্ছে আরো বেশি জোরে বৃষ্টি হবে। ওই দিকের ওয়েদারটা ঘন হয়ে গেছে একেবারে। আমার মোবাইলটা পানি পড়ে শেষ। এ ছাদের পরে আসলে না এত বেশি এখানে এসে দেখে, মানে ওরে এখান থেকে নেওয়াই যায় না। ও পুরো যখনই ছাদে আসবে পুরো বাইরের এরিয়াটা বসে বসে দেখবে, বাইরের এরিয়া দেখতে অনেক বেশি পছন্দ করে ও।
बड़ा प्यारा घर।
দেখেন কত সুন্দর, খুব বেশি সুন্দর লাগতেছে। প্রতিটা বাড়ি ঘরই সুন্দর এখানকার, দেখতে পাচ্ছেন আপনারা, বেশ সুন্দর। আর বেশিরভাগ আমাদের এলাকাটা হচ্ছিল নতুন হয়েছে এই গলিটা, যতটুকু জানি এই গলির বাসাগুলো নতুন। ওই দেখেন পানির ট্যাঙ্কি দেখা যায় কত সুন্দর, একদম বাংলাদেশের মতো পানির ট্যাঙ্কি। আপনারা দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কিটা, মানে বাংলাদেশের মতো না, আমাদের মিরপুরে এরকম পানির ট্যাঙ্কি আমি দেখছি অনেক। পানির ট্যাঙ্কির উপরে একটা ফ্ল্যাগও দেওয়া আছে। আর এই বাড়িটা একটা নিম গাছ আছে, কত সুন্দর দেখেন নিম পাতা। এই বাড়িটার সৌন্দর্যটাই আমার কাছে ভালো লাগে নিম গাছের জন্য। এই কারেন্টে হাত দিচ্ছ কেন তুমি? তুমি তো কথা বলে শোনো না, তোমার নিচে নিয়ে যাওয়া লাগবে এখন। তুমি অতিরিক্ত বদমাইশি করো কিন্তু ছাদে এসে। কি অবস্থা কাদা মাদা দিয়ে আজকে ছাদের অবস্থা, বৃষ্টি পড়লে এরকম হয়ে যায়। তবে বৃষ্টি অনেক ভালো, রোদ্দুর না হয় ভাই, রোদ্দুর হইলে জীবনটা সেটা আজ কয়দিনের মধ্যে ঘুমাইতে পারি না। আজকে একটু বৃষ্টি হয়েছে বলে ঘুমাইতে পারতেছি। সকাল থেকে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে, রাতেও হবে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর দেখেন। আর এই আমার বর হচ্ছে বৃষ্টি হইলে বাইরে বাইরে ঘোরাফেরা করতে খুব বেশি পছন্দ করে। ও বৃষ্টি হলেই বাইরে এই চলে আসে ছাদের উপরে। আমিও আসছি, বাট আমি তো ছায়ার মধ্যে আছি, ঘরের মধ্যে, ও বাইরে এসে ভিজতেছে। এই দেখেন। তো আজকে কি বাংলাদেশে বৃষ্টি হচ্ছে কিনা, ইন্ডিয়াতে বৃষ্টি হচ্ছে কিনা, কারা কোথা থেকে দেখছেন জানিয়ে দিবেন। দেখি কার কার ওয়েদারের সাথে আমাদের মিল আছে। ধন্যবাদ বন্ধুরা।